কাজা নামাজ কিভাবে আদায় করবো কাজা নামাজ কি পড়তেই হবে মুসাফির অবস্থায় কসরের নামাজ না পড়লে কি গুনা হবে উলঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুণা হবে স্বামী স্ত্রীর মিল মহব এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য কি করণীয় মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি থাকবে মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে হাতে তালি দেওয়া কি যাচ্ছে খাওয়ার সময় ছেলেদের গোপ গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে নামাজের ছোট সুরা আগে এবং বড় সুরা পরে পড়া যাবে কি না বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি না আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় মেয়েদের কি পশু পাখি জবাই করা যায় আছে অজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি অজু হবে মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাগুলি মাফ করেছেন এমনি বাপ্পি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে আজান উত্তর দিয়ে দিবেন এসেছে হেলাল খান জানতে চেয়েছেন অজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি অজু হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার থুতু লাল হয়ে যায় এবং লালচে ভাব বেশি থাকে থুতুর মধ্যে তাহলে সেক্ষেত্রে আপনার অজু হবে না আর যদি লালচে ভাগ কম থাকে হালকা হলুদ হয় তাহলে সেক্ষেত্রে উজু হয়ে যাবে শাহিদা খাতুন জানতে চেয়েছেন কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাগুলি মাফ করেছেন এটাকে নিশ্চিতভাবে বোঝার কোনো উপায় নেই বোন শাহিদা তবে আল্লাহ রাবুল আলামিন আপনার গুনা মাফ করেছেন তার আলামত হিসেবে আপনি গুনা থেকে বেঁচে থাকার সুযোগ পাচ্ছেন তবার তৌফিক পাচ্ছেন এবং ভালো কাজ করার তৌফিক পাচ্ছেন এগুলোকে আলামত হিসাবে আলামত হিসাবে ধারণা করতে পারেন কাউন্ট করতে পারেন তবে নিশ্চিতভাবে বলার কোনো সুযোগ নেই এই জন্যই তো আল্লাহ আল্লাহবুল্লা আলমিনের কাছে তব আমরা মৃত্যু পর্যন্ত করে যাব মাখফিরাত আমরা মৃত্যু পর্যন্ত চেয়ে যাবো শাহ আলব খালেদা আক্তার জানতেছেন মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আজাব হতে পারে কিন্তু মা বাবা যদি তাদেরকে সঠিক পথের দিশা দিয়ে থাকেন বুঝিয়ে থাকেন দায়িত্ব পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের দায়ভার তারা মানে সুদূর সন্তানরাই বহন করবে মা বাবার কোনো কিছু দায়ভার চাপানো হবে না আল্লাহ বলেছেন আল্লাহ তাজির উয়াজরত মিজরা ওখরা কারোর দায়ভার অন্য কেউ বহন করবে না লাইসেনিসা সাহা প্রত্যেকে যা করবে তারই তিনি দায় নিবেন তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন মেয়েদের কি পশু পাখি জবাই করা জায়েজ আছে বোন অবশ্যই জায়েজ আছে মুরগি হাঁস এই জাতীয় পশু পাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না সে আরে তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না গোসল ফরজ অবস্থায় গরু ছাগল জবে করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন একজন জবে করবেন করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবে করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোনো অসুবিধা নেই জবের যে শর্ত হাসি বিসমিল্লাহ আকবর বলে জবাই করে ফেলবেন আফরিন সুলতান জান্নাত আপনি জানতে চেয়েছেন বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি না জীবন আপনি নুপুর পড়তে পারেন যদি সেটাতে বাজনা না থাকে এবং বাহিরে আপনি যখন পরে যাবেন সেটা আপনার পায়ে থাকতে পারে কোনো অসুবিধা নেই সাহবা ইকরামের মধ্যে থেকে অনেকে নুপুর পড়েছেন অনেক মহিলা সাহাবিরা নুপুর পড়েছেন এরকমটি হাদিস দ্বারা স্পষ্টভাবে আমরা জানতে পারি রবিউল ইসলাম জানতে চেয়েছেন কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় না ভাই কোনো কিছুতে পাও লাগলে সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে যদি সালাম হয় না পা শুয়ে এটাকে সম্মান করতে হবে কোনো কথা নেই কিন্তু আমাদের সমাজ যেহেতু পাও লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা অরুফ আর ওরফের একটা এতেবার এবং গ্রহণযোগ্যতা ইসলামী শরিয়াতে আছে যার কারণে কারোর গায়ে পাও লাগলে সেটা লাঠি দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দূষণীয় মনে করে অ্যারাবেনরা দূষণীয় মনে করে না তারা জন্য পাও লাগলেও এটাকে কিছু মনে করে না তো আমাদের সমাজ যদি দূষণীয় মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাও লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাওয়া লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা অশ্রদ্ধা করতে চাননি এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নাই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিবেন আব্দুল মমিন জানতে চেয়েছেন মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে দেখুন ভাই আব্দুল মমিন অজু কড়া অবস্থায় কোনো পুরুষ দেখলে অজু ভাঙবে এমন নয় তবে সে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুনা হবে আর অনিচ্ছাকৃত হলে গুনাও হবে না কিন্তু এই দেখার সাথে অজু ভাঙার কোনো সম্পর্ক না অজু থাকবে ইনশাল্লাহ এমডি নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিচ্ছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে যদি শরীরে লাগে তাহলে সে অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সে অংশটা ধুয়ে ফেলবেন বাস তাহলেই চলবে নাপাক হবে যেটুকু লাগবে সেটুকু জায়গা মহিবুর রহমান প্রান্ত আপনি জানতে চেয়েছেন নামাজের ছোট সূরা আগে এবং বড় সূরা পরে পড়া যাবে কি না বাই মহেবুর রহমান শান্ত প্রান্ত এভাবে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে যেমন সুরায় ফাতেহা পাঠ করার পর আপনি সুরায় কাউসার পাঠ করলেন এরপরে সুরায় আপনি ফালাক পাঠ করলেন অথবা শুরুতে আপনি সুরায় এখলাজ পাঠ করলেন এরপরে সুরায় ওয়েল ওলি কুল্লি পড়লেন তাহলে সেক্ষেত্রে প্রথম রাকাতে ছোটো সূরা বড় রাকাতে বড় সূরা পড়লেন এভাবে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে টেনশনের কোনো কারণ নেই তবে এভাবে নামাজ পড়লে নামাজটা সুন্দর হল না এটা যথার্থ হলো না সুন্নার সম্মত উপায় হলো না সুন্না হল প্রথম রাখাত অপেক্ষা দ্বিতীয় রাখাত একটু ছোট হবে এবং এভাবে আপনার এই এই পদ্ধতিতে আমাদেরকে আদায় করতে হবে এটা হলো শুন এটার ব্যত্যয় করলে নামাজ হয়ে যাবে বাট ইচ্ছাকৃতভাবে এরকম ব্যত্যয় করা উচিত নয় করিম সাল্লাহ বিভিন্ন হাদিস থেকে দ্বারা বর্ণিত হয়েছে যে তিনি সালাতের প্রথম রাকাতের কেরাত যতটুকু দীর্ঘ করতেন তৃতীয় রাকাতের কেরাতকে তার চাইতে একটু কম দীর্ঘ করতেন অতএব সেটা মেনে আমাদের সালাত করতে পারলে ভালো এবং সুন্নাসম্মতভাবে হবে আল্লাহ ইদিনুল্লাহ আমরা নিশ্চয়ই চাইব আমাদের সালাদটা সুন্দর হোক আল্লাহ তালা করি বলেছেন সালাতকে কায়েম করতে অর্থাৎ যথাযথভাবে সুন্দরভাবে করতে যার যথা সালাত যত সুন্দর তার ইমান তার তাকুয়া তত সুন্দর অতএব সুন্নসম্মত করার চেষ্টা করুন ইনশাল্লাহ ব্যতিক্রম হলে নামাজ হয়ে যাবে মাহফুজ মুন্না আপনি জানতে চেয়েছেন খাওয়ার সময় ছেলেদের গোপ গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে না এমন কোনো কথা নেই গোপে পানি বা খাবার লাগলে হারাম হয়ে যাবে এটা জায়েজ নাই জহিরুদ্দিন মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়েজ আছে অনেকে বলে হারাম এটা ইসলাম বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে অবাক করা কোনো কিছু ভালো কিছু দেখলে মুখে সুহান আল্লাহ বলা আশ্চর্য হল আল্লাহ বলা মার্শাল্লাহ বলা এটা হলো না হাতে তালি নয় কিন্তু যদি কেউ হাতে তালি দেন তাহলে সেক্ষেত্রে হারাম হয়ে যাবে এটা মোটেও সঠিক নয় ইলিয়াস সানি আপনি জানতে চেয়েছেন স্বামী স্ত্রীর মিল মহাম্মদ এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য কী করণীয় ভাই ইলিয়াস স্বামী স্ত্রীর মিল মহাম্মদ এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য সর্বপ্রথম করণীয় হল পরস্পর পরস্পরের প্রতি যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো ইসলাম শরীরের দৃষ্টিকোণ থেকে যেগুলো আরোপিত হয়েছে সেগুলো সম্পর্কে জানতে হবে এক নম্বর কাজ দ্বিতীয় কাজ হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে সুরাফুর কানা এক নম্বর চুহাত্তরের যে দোয়া আছে রব্বানা এ দোয়া স্বামী স্ত্রী উভয় বিশেষ করে অর্থ বুঝে আল্লাহর কাছে নিবেদন করতে হবে আল্লাহ যেন তাদেরকে সুখ শান্তিপূর্ণ জীবন দান করেন তৃতীয়ত তাদের মিল মোহাব্বতের জন্য দুজনকে ধৈর্য ধৈর্যের প্রশিক্ষণ নিতে হবে এবং ধৈর্যের পরাকাষ্টা প্রদর্শন করতে হবে প্রিনাবসাদ আলাহ ইসলামের দাম্পত্য জীবনে কতটা ধৈর্যশীল ছিলেন মেয়েদেরকে কতটা আপনার সহনশীলতার কথা বলেছেন এবং স্বামীর প্রতি কৃতজ্ঞতা আদায় করতে বলেছেন এই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে ইনশাআল না তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসবে সর্বোপরি আল্লাহর অবাধ্যতা এবং হারাম এর পথ থেকে সরে আসতে হবে হারামের পথ যদি খোলা থাকে তাহলে সেখানে শান্তি না আল্লাহ তালা আমাদেরকে আল্লা তালয় আল্লাহ আমাদেরকে সেই ভয় এবং তাকে অনসীব করুন মোহাম্মদ আমির হোসেন কাজল জানতে চেয়েছেন মুসাফির অবস্থায় কসরের নামাজ না পড়লে কি গুণ হবে কসরের নামাজ ইচ্ছাকৃত না পড়লে তো গুণা হবে আল্লাহ তালা কসরের যে ছাড় দিয়েছেন সেটা নিতে হবে আমাদেরকে আল্লাহ ছাড়কে অ্যাভয়েড করা যাবে না হ্যাঁ যদি কেউ ভুলে গিয়ে করে থাকে তাহলে সেক্ষেত্রে গুণা হবে না সনিত মন্ডল জানতে চেয়েছেন কাজা নামাজ কি পড়তেই হবে জি কাজা নামাজ অবশ্যই পড়তে হবে যেহেতু আপনার এটি ছুটে গেছে আফরিন মোল্লা আপনি জানতে চেয়েছেন কাজা নামাজ কিভাবে আদায় করব দেখুন কাজা নামাজ আদায় করার পদ্ধতি হল যখন আপনি অনেকগুলো সারাদ ছুটে যাবে তখন ধারাবাহিকভাবে পড়ে যাবেন যতটুকু সম্ভব শুধু ফরজগুলো আদায় করে যাবেন শূন্যতা আদায় না করলেও চলবে এগুলো পড়ে ফেলবেন না